আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজে পাইছেন একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি আর বাচ্চু, আজকে যেখানটায় আছি আমরা উনাইশার মৌজায়। তো চারিদিকটা একটু সাথেই থাকুন, চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি যেখানটায় আছি আমরা। এটা হলো উনাইশার জালালের বাড়ি, আর এটা হলো উনাইশার মোড় সমোহনী এবং মসজিদের কাছে, এটা কালফাটের কাছে যে মসজিদটা, এই মসজিদটা। আর এদিকে হলো আমি এখন উত্তরমুখী হয়ে আছি সুরজ চেয়ারম্যানের বাড়ি, পশ্চিমমুখী এটা হলো নোয়াগাঁও চৌমুহনী। চারিদিকটাই দেখিয়ে দিলাম। তো আমি মধ্য অবস্থায় আছি, এটা হলো রামনগর। আর কবির যেখানে এখন দাঁড়িয়ে আছে, এই কবিরের কাছ থেকে কবিরকেই ফিলার বানাইলাম আর কি, যেহেতু জমিন ফিলার নাই, সর্দি নাই, দেখানোর মতো কোনো কিছু নাই। এদিকে কবিরকে ফিলার বানাইলাম, আর এদিকে একজন মুরব্বী আছে ওনারে ফিলার বানাইলাম। তো এর মধ্যে আর আমি এখানে আছি ছয় ঘন্টা মানে বারো শতকের একটা জায়গা আছে, তবে রাস্তা নেই, তবে রাস্তা হবে এদিকে খালফার যেহেতু কাছে আছে, খালফার দিয়ে রাস্তা হবে। টুডে টুমোরো রাস্তা হলে পরবর্তীতে রাস্তা ইনশাআল্লাহ হয়ে যাবে। আর ইনশাআল্লাহ অচিরেই আমাদের বিভাগ ঘোষণা হয়ে যাবে। বিভাগ ঘোষণার পরে সব কিছুই আসলে পরিবর্তন হয়ে যাবে। তো এখানে আসলেই তেমন পানি হয় না, শুকনো জায়গা। দেখেন এই যে পোলাপান, এই যে সাইকেল চালাচ্ছে, দেখিয়ে দিলাম সাইকেল চালাচ্ছে, শুকনো জায়গা কিন্তু, তো এখানে তেমন একটা পানি হয় না। তো এর মধ্যে বারো শতকের জায়গা আছে, যদি কেউ আগ্রহী হন যে কিনে রেখে দিবেন, ইনশাআল্লাহ বিভাগটা ঘোষণার পরে পরে কিন্তু জায়গার দাম আরও বেড়ে যাবে। আর যেহেতু আমাদের এই এলাকাটা ইপিজেড কেন্দ্রিক, কোনো একটা রাস্তা ঢুকে গেলে কিন্তু জায়গার দাম বেড়ে যাবে, সেটা আপনিও জানেন আমিও জানি। তবে বলে রাখলাম, যদি কেউ এরকম আগ্রহী হন যে ইনভেস্ট করবেন, টাকা রেখে দিতে চাচ্ছেন, ব্যাংকে রাখলে সুদ হয়, সুদ খাবেন না, জায়গার উপরে রাখবেন, রেখে দিতে পারেন, সুন্দর চিন্তা ভাবনা করতে পারেন। অনেক প্রবাসী ভাইয়েরা বোনেরা চিন্তা ভাবনা করেন যে আমরা আসলে টাকা আছে জায়গা কিনে রেখে দিই, এরকম চিন্তা ভাবনা থাকলে আপনারা করতে পারেন নিঃসন্দেহে। আর আমরা যতটুকু সহযোগিতা করার আমরা ইনশাআল্লাহ করব, সাথেই আছি, সাথেই থাকবো ইনশাআল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। তো এই পর্যায়ে এসে আমি জায়গার প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা হিসাবে এখনও হাতের নাগালে আছে।
এটা গন্ডা হিসাবে নিলে পাঁচ লক্ষ টাকা গন্ডা পড়বে। বসে কথা বলার একটু সুযোগ আছে, সুযোগ থাকবে। যখন ফাইনালি আপনারা মালিকের সাথে বসবেন একটু কম করা যাবে। তো এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বলে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য একটু দোয়া করবেন।
দোয়া করেন ভাই, মাঠে বাজারে পাত্রে আসি, খুব কষ্ট করে আপনার জন্য জায়গা বাইর করি, একটু আমার জন্য দোয়া করেন। আপনারা সবাই ভালো থাকেন।